অভিযোগ, বিস্কুট দেখিয়ে ছাগল ধরতে গিয়ে ধরা পড়ল এক যুবক, পালালো তারই সঙ্গীরা। অভিযোগ, ছাগল চুরি করতে এসে এমন কাণ্ড ঘটল এলাকায়, যা দেখে সকলেই হতবাক। ঘটনাটি শান্তিনিকেতনের ফুলডাঙ্গা এলাকায়। অভিযোগ, তিন যুবক ছাগল চুরি করতে আসে। প্ল্যান ছিল ছাগলকে বিস্কুট দেখিয়ে ফাঁদে ফেলবে, তারপর বাইকে চাপিয়ে উধাও। কিন্তু ভাগ্য বোধহয় ছাগলের পক্ষেই ছিল। অভিযোগ, একজন ছাগল ধরতে গিয়েই ধরা পড়ে যায়। দুজন সঙ্গী তখন সিনেমার মতো দৌড়ো দৌড়ো করে চিৎকার করে উধাও। এরপর যা হওয়ার তাই, এলাকাবাসী ধরে নিয়ে শুরু করে জিজ্ঞাসাবাদ ও খানিকটা হাতের ব্যায়ামও। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ এসে উদ্ধার করে ওই যুবককে। এলাকাবাসীর দাবি, অনেকদিন ধরেই ছাগল চুরির উৎপাত চলছিল। আজ ধরা পড়ায় যেন গোটা পাড়ার মনে শান্তি। কেউ বলল, এইবার ছাগলরা নিশ্চিন্তে ঘাস খাবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, BOLPUR NEWS।
লোকে কষ্ট করে দেখছে।
ছাগল চুরি করছে, ছাগল চোর, তখন ও নিজেই ছুটে পালাল। ওই দিদিদের ঘরে ঢুকলো, ধরার পরে এইদিকে ঢুকেছিল, ওদের ঘরে লুকিয়েছিল। তারপরে ওকে খুঁজে খুঁজে এদিকে এসে ও নিজেই পালাইছিল। মোটর সাইকেল তিনজন ছিল, তিনজন, তিনজন। ওরা দুজন ওইদিকে মোটর সাইকেলে দাঁড়িয়ে ছিল, আর ওই ছাগলটাকে নিয়ে ও পালাইছিল।
মানে চাপা চাপানো।
হ্যাঁ, বাঁধতে যাইছিল, বাঁধতে পারেনি, তখনই ছেলেগুলো দেখেছে।
নিয়ে একজনকে ফেলে পালালো?
একজনকে ফেলে ওরা দুজন পালালো।
আর বাকি দুজন?
বাকি দুজন পালিয়ে গেল।
পালিয়ে গেল। আর এই ছেলেটা ওই রাজু বলে তোমাদের ওই তো ওই ধরেছে, ওই আগে ওইদিকে ছিল, নিয়ে ওই ধরেছে।
ও বিস্কুট ছিটাইছে, বলছে যে বিস্কুট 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 দিচ্ছে ছাগলগুলোকে। বিস্কুট খেতে খেতে ছাগলগুলোকে আড়ালে নিয়ে যাওয়ার, তারপরে বাঁধবার জন্য ওরকম করে ওরা চুরি করে নিয়ে যায়।
মানে প্রথমে বিস্কুট দিয়ে ইয়ে করছে?
হ্যাঁ।
তারপর নিয়ে পালানো।
হ্যাঁ, এবার ছাড়া ছাগল তো আমাদের এই পাড়াতে এই ছাড়াই থাকে। এবার তো হ্যাঁ, ওই তো বললাম, আমার তিনখানা ছাগল চুরি হয়েছে।
চুরি হয়েছে ছাগল এদিকে?
তার কিছুদিন 1-1.5 মাস।
মানে একসঙ্গে হয় নাই, আগে পেছে হয়েছে।
ছিল।
দিয়ে?
ওই যে ধরা পড়ে গেল, ধরে এসে এখানে বেঁধেছিল, একটু মারধর করলো।
তার দুদিন আগে চুরি হয়ে গেছে।
মানে কি?
মানে দুদিন আগে বিকেল দিকে ছেড়ে দিয়েছিলাম, দিনে চলে গেছে।
কি কি?
এলে ছাগল চোরগুলো যাতে শাস্তি পায় আর যেন এই কোনোদিনও চুরি না হয়।
আজকে কি হয়েছে?